তিন জিনিস যদি আমাদের মধ্যে থাকে, আজকে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন, ঈমানের স্বাদ আপনার কলবে আল্লাহ দান করবে। বলেন আমার সাথে, আলেমরা বলা দরকার নেই, অন্যরা বলেন, কয় গুণ থাকলে ঈমানের স্বাদ পাবো? তিন গুণ। মুসলিম শরীফের 43 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। তিনটা গুণ কারো মধ্যে যদি অর্জন হয়ে যায়, ওই তিন গুণের মাধ্যমে ঈমানের স্বাদ ওই বান্দা অন্তরের মধ্যে পেয়ে যায়। এক নাম্বার, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কোন মুমিনের কাছে যদি বেশি হয়ে যায়, ওই মুমিনের অন্তরে আল্লাহ ঈমানের স্বাদ ঢুকায়া দেয়। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা যদি আপনার অন্তরে বেশি হয়, তাহলে আপনার অন্তরে আল্লাহ ঈমানের স্বাদ প্রবেশ করায়া দিবেন। তখন দেখবেন আপনি নামাজের সময় অলসতা হবে না, নামাজ পড়তে আপনার কাছে বিরক্তি লাগবে না। কেন? কারণ আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা বেশি থাকার কারণে আপনার দিলের মধ্যে ঈমানের একটা স্বাদ আল্লাহ তৈরি করে দিয়েছেন। আমার আলোচ্য বিষয় শুধু প্রথম অংশ, বাকি দুইটা বলবো। যেই তিন গুণ থাকলে ঈমানের স্বাদ গ্রহণ করা যায়, বাকি দুইটা বলে দিব। আচ্ছা, দুই নাম্বার, কোন মানুষ কোন মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে। এক মানুষ যদি আরেক মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, ওই মানুষের অন্তরে আল্লাহ ঈমানের স্বাদ তৈরি করে দেয়। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা ফিল কুফরি বাদা আন আনকাদাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আমাকে আপনাকে জাহান্নামে ফালাইলে আমরা যেমন অপছন্দ করব, কুফরির মধ্যে ফিরে যাওয়া তেমন অপছন্দ যদি আমি করি, মানে আমার কাছে এমন অপছন্দ কুফরি করাটা যে আগুনের মধ্যে আপনারা কেউ পড়তে চান, তো নবীজি বলেন আগুনে পড়া যেমন তোমার অপছন্দ, কুফরিতে ফিরে যাওয়াও যদি তোমার কাছে এমন অপছন্দ হয়, তাহলে তোমার দিলের মধ্যে আল্লাহ ইমানের স্বাদ তৈরি করে দিবে। বলেন কয় গুণ থাকলে ইমানের স্বাদ পাওয়া যায়? এক নাম্বার আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত, দুই নাম্বার কোন মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসা, তিন নাম্বার কুফরিতে ফিরে যাওয়াটা তেমন অপছন্দ করা যেমন জাহান্নামের ফিরে আগুনের মধ্যে তার পতিত হওয়াটা যেমন অপছন্দ, কুফরিতে ফিরে যাওয়া তার এমন অপছন্দ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে পয়দা করার তৌফিক দান করেন। কারণ রসুলের মহাব্বত থাকলেই সুন্নতগুলো পালন করা সহজ হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 15 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, দেখেন কি বলে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, দুনিয়ার সবার চাইতে আমি নবী যদি তোমার কাছে প্রিয় না হই, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। তাহলে আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবারের চাইতে যদি রসুল বেশি প্রিয় হয়, আমাকে আল্লাহ পরিপূর্ণ মুমিন বানিয়ে দিবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6632 নাম্বার হাদিস। আমার দিকে তাকান, আপনার হাতটা একটু ধরি। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাঁটতেছে, আমরা ওনার সাথে। হযরত ওমর ইবনুল খাত্তাবের হাত নবীজি এইভাবে ধরছে। ওমর ইবনুল খাত্তাব ওয়া হুয়া আখিজুন বিয়াদি ওমর ইবনুল খাত্তাব, এইভাবে হযরত ওমরের হাত নবী ধরছে। হঠাৎ হযরত ওমর নবীজির দিকে তাকাইছে, তাকায় বললেন, আল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনি আমার কাছে দুনিয়াতে যা কিছু আছে সবচেয়ে বেশি প্রিয়, সবচাইতে বেশি আপনাকে ভালোবাসি। ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে বেশি না। আল্লাহ নবী হযরতে ওমরকে বললেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, যেই আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর শপথ করে বলছি ওমর, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, আমি যদি তোমার কাছে তোমার জীবনের চাইতে বেশি প্রিয় না হই, তুমি ওমর পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। হযরতে ওমর চিন্তাও করলেন না, একটু পরেই সাথে সাথে বললেন, ফাইন্নাহুল আন, হুজুর আমি মুহূর্ত ভেবে দেখলাম আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, আল আন ইয়া উমর, উমর এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলা। তাহলে নবীজির মহব্বত যখন সবচেয়ে বেশি থাকবে, তখন বালিশে মাথা লাগায় নবীজির সুন্নত পালন করা সহজ হবে। অন্যথায় বালিশে মাথা লাগায় চিন্তা করবেন আজকে ব্যবসায় লাভ হলো না লস হলো, এই চিন্তা আসবে আপনার। আল্লাহ আমাদেরকে সময়গুলা মূল্যায়ন করার তৌফিক দান করেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2640 নাম্বার হাদিস। ক্বালা আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম্মা ইয়ালহাক বিহিম, এমন ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন যেই ব্যক্তি কোন সম্প্রদায়কে ভালোবাসে কিন্তু তাদের মতো আমল করতে পারে নাই? নবীজিকে বললেন, হুজুর এই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত, যেই ব্যক্তি, যেমন আমরা সাহাবাদেরকে ভালোবাসি, বাসি না বলেন, কিন্তু সাহাবাদের মতো জীবনে আমল করতে পারবো? আপনাদের সবাই না বলে নাই, অনেকে হয়তো পারবে। সাহাবাদের মতো আমল করতে পারবেন? একটা হাদিস মনে পড়ছে, শোনামুনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা মুকামু আহাদিহিম মা'আন নবিয়্যি সাআতান, রাসূলের সাহাবারা নবীজির সাথে সামান্য সময় কাটাইছে, নবীজিরকে উনি দেখছে, নবীজি ওনাকে দেখে নাই মনে করেন, কোন সাহাবার দিকে নবী তাকায়ও নাই মনে করেন, সামান্য মুহূর্ত শুধু নবীজির পাশে ওই পিছনে এসে বসছে একজন সাহাবা, নবীজির সাথে সামান্য সময় কাটাইছে। নবীজি বলেন, তোমার সারা জিন্দেগি তোমরা যদি আমল করো, এর চাইতেও বেশি রসুলের সাথে এক মুহূর্ত কাটানো ওই সাহাবার আমলের মূল্য আল্লাহর কাছে বেশি। তো আপনাদের না বলার স্টাইলে ভাবলাম সাহাবাদের চেয়ে বেশি আমল করার সম্ভাবনা আছে। বলেন, সাহাবাদের মতো আমল করতে পারবো আমরা? নবীজি বললেন, কাইফা তারা ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম্মা ইয়ালহাক বিহিম, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যেই ব্যক্তি কোন সম্প্রদায়কে মহাব্বত করে তাদের মতো আমল করতে পারে নাই? আল্লাহ নবী জবাব দিলেন, আল মারউ মা মান আহাব্বা, কোন মানুষ যদি অন্য কোন মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, কিয়ামতের ময়দানে তাদের সাথে আল্লাহ তাদেরকে উপস্থিত করবেন। এখন আজকে চিন্তা করবেন, বালিশে মাথা লাগে, আপনি কাদেরকে ভালোবাসেন? যদি সত্যি আলেম ওলামা সাহাবাদেরকে ভালোবাসেন তো কিয়ামতের ময়দানে আপনার হাসর তাদের সাথে হবে। আর যদি অন্য কোনো নায়ক নায়িকা গায়িকাদেরকে ভালোবাসেন, আমি কিন্তু তাদেরকে খারাপ বলছি না একবারও, বাস তাদের সাথে আপনার হাসর হবে, সোজা হিসাব। আমি বলছি খারাপ, আমি তা বলি নাই, কিন্তু বললাম যদি তাদেরকে মহাব্বত করেন তো হাসর তাদের সাথে হবে, যদি আলেমদেরকে আল্লাহ ওয়ালাদেরকে মহাব্বত করেন তো হাসর তাদের সাথে হবে, সোজা হিসাব। আমি কাউকে কিন্তু কটাক্ষ করছি না, যাকে মহাব্বত করবেন তার সাথে আপনার হাসর হবে। মুসলিম শরীফের 2640 নম্বর হাদিসের বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। হযরত আনাস বলেন, বাইনা আনা ওয়া রাসূলুল্লাহ জালিসাইন মিনাল মসজিদ খারিজাইন মিনাল মসজিদ, আমি এবং নবীজি দোনোজন মসজিদ থেকে আমরা দুইজন বের হতে লাগলাম মসজিদ থেকে। তো মসজিদ থেকে দুইজন যখন বের হলাম, ফালাকিনা রাজুলান ইনদা সুদ্দাতিল বাব, দরজার মধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ। ওই ব্যক্তি আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কবে? নবীজি বললেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিয়েছো কিনা? ওই ব্যক্তি জবাব দিলেন, হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা এটাই আমার প্রস্তুতি। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে তুমি কি আনছো, আমি বলবো আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে ভালোবাসি, এটাই আমার কিয়ামতের প্রস্তুতি। নবীজি বললেন, ইন্নাকা মামান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের ময়দানে তার সাথেই থাকবা। এর মানে আমি নবীকে তুমি মহব্বত করো, কিয়ামতের ময়দানে আমার আশেপাশেই তুমি থাকবা। চিন্তা করে নেন, নবীরে মহব্বত করলে ওনার কাজগুলা ওনার কথাগুলা পালন করা কি হবে বলেন? সহজ হবে। ওনার কাজগুলা কথাগুলা পালন করা কি হবে? সহজ। নবীজির মহব্বত থাকলে কোনো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের আগে একবারও মেসওয়াক ছাড়বে না। ঠিকটা দুই তিনজন বলছে, বাড়ি অন্যরা করে না।
সহিহ বুখারী 887, 888, এই দুইটা হাদিসে মেসওয়াকের ব্যাপারে আসছে, মানে 887, 888। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক মা কুল্লি সালাহ ওয়া ফি রিওয়ায়া ইনদা কুল্লি সালাহ। আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করলে পাঁচ ওয়াক্ত নামাজের আগে উম্মতকে মেসওয়াক করতে বলতাম। নাসাই শরীফ খুললেই, নাসাই শরীফটা খুললেই একটা হাদিস, নাসাই শরীফ খুললে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা 3, 5, 8, এই তিনটা হাদিস মেসওয়াক সম্পর্কে। আবু মাসউদ বলেন, আমি নবীজির কাছে গেলাম, ওয়া হুয়া ইয়াস্তান্নু, তিনি মেসওয়াক করছিলেন, ওয়া তরফু সিওয়াক আলা লিসানি, দেখলাম মেসওয়াকের একটা অংশ নবীর জিহ্বা এইভাবে, ওয়া হুয়া ইয়াকুলু আ আ, নবীজি আ আ করছিলেন। সুবহানাল্লাহ। আমার আ আটা সুন্দর হয় না, নিশ্চিত আমার নবীজি আ আ করছেন, এটা বড় চমৎকার ছিল। যদি আমাদেরটা সুন্দর, আসলেই সুন্দর হচ্ছে না, কিন্তু নবীজিরটা অনেক সুন্দর ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন। আজকে বাসায় যাওয়ার পরেই একটা আমল করবেন কারা কারা, যে আমলটা নবীজি বাসায় ঢুকে করতেন তা আপনারাও ঢুকে করবেন কারা কারা করবেন ইনশাআল্লাহ? হাত নামান। নাসাই শরীফের হাদিসে আসছে 5040 নম্বর হাদিস। নবীজির সাহাবা আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন, আম্মাজান নবী যখন ঘরে আসে বাহির থেকে বিমা ইয়াবদাউ, নবীজি সর্বপ্রথম কোন কাজটা করে ঘরে আইসা? আম্মাজান কয় আর কি করে ঘরে আইসা? কয় কি করে আম্মাজান? কয় আয়েশাই বাদা বিসিওয়াক, প্রথমে মেসওয়াক করে এরপর ঘরে ঢুকে। বাহির থেকে ঘরে আইসাই মেসওয়াক করে এরপর ঘরে ঢুকে। কি পাইছে এটার মধ্যে আম্মাজান বলেন আল্লাহ জানে। এত মেসওয়াক করে, ঘুম থেকে জাগ্রত হইছে মেসওয়াক, আবার ঘুমাইছে তো আবার জাগ্রত হইছে তো আবার মেসওয়াক। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন তাহাজ্জুদের সময় দেখি দুই দুই রাকাত পড়তেছে মেসওয়াক করে, আবার দুই রাকাত পরে মেসওয়াক করে, আবার দুই রাকাত পরে মেসওয়াক করে। সহিহুল জামে 2375 2376 দুই হাদিসের মধ্যে রাসূল বলেন যে আল্লাহ আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি বলছে, খাশিতু আন আদরাদা, আমি ভয় পেয়ে গেছি যে মেসওয়াক করতে করতে না জানি আমার দাঁত ভেঙে যায়। তাহলে মহাব্বত যখন থাকবে কারো মধ্যে, আজকে যাদের ঘরে মেসওয়াক আছে অথবা এই জায়গায় আতরের টুপি টুপি দেখলাম দোকান বসছে, যদি মেসওয়াক থাকে এখনই কিনে নেন। যদি আজকে সম্ভব না হয় আল্লাহর হস্তে আপনাদের কাছে আমার একটা চাওয়া, মেসওয়াকটা কিনে নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করবেন, ঘর থেকে বের হওয়ার সময় মেসওয়াক করবেন, ঘরে ঢুকে মেসওয়াক করবেন। কেউ যদি বলে কেন করো, বলবেন আমার নবী ঘরে আসছে আইসা মেসওয়াক করছে তাই আমি করি, কেন করি জানি না, নবী করছে তাই করি। কথা ঠিক আছে না ইনশাল্লাহ? এই আমলগুলো যদি ধরতে পারেন, সত্যি আমি বলছি, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, নবীর সাথে একটা গভীর সম্পর্ক তৈরি হবে, সত্যি বলছি, অসাধারণ এক সম্পর্ক তৈরি হবে নবীর সাথে, সত্যি গভীর একটা সম্পর্ক তৈরি হবে। এই ছোট ছোট আমলগুলা করেন, বিছানার আমলগুলা বললাম তো, সুন্নত পালন করা তখনই সহজ হবে যখন আপনার মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থাকবে। একটা হাদিস শোনাই মুসলিম শরীফের 2325 নাম্বার হাদিস। এই হাদিসটা, এই আপনিও হাতটা দেন এইদিকে, তিনোটা হাত দেন, দেখেন হাতের দিকে তাকান, তাহলে বুঝবেন হাদিসটা। হযরত আনাস বলেন যে, আপনারটা ধরি না এখন আর আপনি কষ্ট নিয়ে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল কাটতেছে একজন, আল হাল্লাকু ইয়াহলিকু রাসা, নবীজির চুল কাটতেছে। কয় সাহাবারা এইভাবে হাত দিয়ে বসা সবাই, একটু তাকান দেখেন, কয় সব এইভাবে হাত দিয়ে রাখছে। আমি চিন্তায় বললাম এইভাবে হাত দিয়ে রাখছে কেন সবাই? তো উনি বলেন নবীজির চুল কাটতাছে একজন আর সাহাবারা হাত দিয়ে আসছে। কয় ইউরিদুনা আন তাকআ শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল, কয় প্রত্যেকের আশা নবীর একটা চুলও যেন মাটিতে না পড়ে, তাদের হাতে যেন পড়ে। এই পরিমাণ ভালোবাসতেন নবীজিকে সাহাবারা। একভাবে হাতগুলা রাখছে যে একটা চুলও মাটিতে পড়তে দিবে না। আবু বকর সিদ্দিক মারা যাবে যেদিন, মুমূর্ষ অবস্থা, সহিহ বুখারী 1387 নাম্বার হাদিস। আবু বকর সিদ্দিক আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা নবীজি যেদিন মারা গেছে ওই দিন কি বার ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন ইয়াউমুল ইসনাইন, সোমবার। আম্মা জান আয়েশাকে আল্লাহর নবীর সাহাবা আবু বকর বললেন, আয়েশা আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কি বার? আম্মা জান বললেন, আব্বা আজকে সোমবার। আবু বকর সিদ্দিক জবাব দেয়, আয়েশা ইয়া লাইতানি বাইনি ওয়া বাইনাল লাইল, আহারে আমার আশা, সূর্য ডুবার আগে যদি আজকে আমি মারা যাইতাম তাহলে আমার হাবিবের মতো সোমবারে আমার মরণটা হইতো। আমার নবী সোমবারে মারা গেছে আয়েশা, আমি তো বাঁচবো না মনে হয় বেশি, মুমূর্ষু অবস্থা চলতেছে আবু বকর, যদি সূর্য ডুবার আগে মারা যাইতাম তো আমার হাবিবের মতো আমার মরণটাও সোমবারে হইতো। কেমন মহব্বত করতেন যে হাবিব মরছে সোমবারে, আমারও যেন আল্লাহ সোমবারে উঠায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যখন থাকবে এই সুন্নাহগুলা পালন করা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, মজলিস তথা জাগ্রত অবস্থা, ঘুমন্ত অবস্থা, সদা সর্বদা আল্লাহর জিকিরে কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।